আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিব আমি। আমি একদম অরিজিনাল দেশি মুরগি রান্না করব, গ্রাম থেকে আনা। দিয়ে দিলাম সব ধরনের মশলা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভালো করে নেড়ে পেঁয়াজের সাথে লবণ মিশিয়ে নিব। সো গাইস দেখেন, একদম অরিজিনাল দেশি মুরগি গ্রাম থেকে আনা। আমার এখানে একটা সবজি আলা সবজি বিক্রি করে, তো উনি ময়মনসিংহ নেত্রকোনার থেকে আনছে একদম অরিজিনাল দেশি মুরগি। ওনার কাছ থেকে আমি বড় সড়ো দুইটা মুরগি কিনে আনছিলাম। তো ভালো করে আমি মুরগি ধুয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিব। পাতলা ঝোল করে রান্না করব। মশলার পরিমাণটা আমি একটু কম দিব। দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। নেড়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এখন পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিব। মশলা কষানোর জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়ো। সো গাইস, এই তো মশলা কষানো কমপ্লিট। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মুরগিটায় ডিমও ছিল, তিনটা চারটা ডিম হয়েছে। দেশি মুরগি গাইস, ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আশা করি আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর আমি কিভাবে রান্না করি আমার সাথে একটু থাকবেন আশা করি। আমি এখন কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। খানিকক্ষণ কষিয়ে নিব।
সো গাইস, আমি এখন আলু দিয়ে দিব। দেশি মুরগিতে আলু দিলে পাতলা ঝোল করলে একটু মজা লাগে, তাই আমি একটু পাতলা এই আলু দিয়ে দিলাম। মাছই হোক মাংসই হোক, যত কষাবেন তত খেতে মজা লাগবে। সো গাইস, আমার মুরগি কষানো কমপ্লিট। আমি এখন রান্না করার জন্য ঝোল দিয়ে দিব। সো গাইস, এই তো আমার দেশি মুরগির পাতলা ঝোল করে রান্না কমপ্লিট। আমার এই দেশি মুরগি রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। গাইস, কালারটা আসছে কি দেখেন। দেশি মুরগি তো দেশি মুরগি, দেশি মুরগির তো কোনো তুলনাই হয় না। দেখতেও যে যেমন সুন্দর, খেতেও সেই রকম স্বাদ। তো আমার এই রেসিপি কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।